হ্যালো বন্ধুরা, Mom and daughter Magic কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাতে চলেছি একেবারে বাংলা ট্রেডিশনাল অথচ সহজ সুস্বাদু রেসিপি দই চিংড়ি। হালকা কিছু খেতে হলে বা হুট করে কিছু স্পেশাল করতে চাইলে সেই এই রেসিপিটা হবে একদম পারফেক্ট। তবে দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের মজার রেসিপি দই চিংড়ি। প্রথমেই চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নেব। চিংড়ির মধ্যে অ্যাড করব অর্ধেক পাতিলেবুর রস, হাফ চামচ লবণ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। মশলাটা মাখিয়ে নেব। তোমাদের টাইম থাকলে মাখিয়ে রাখতে পারো। মশলা মাখানো চিংড়িগুলো তেলে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার গ্রেভির জন্য মশলা বানাবো। এই তেলে সামান্য তেল অ্যাড করব। একটা বড় সাইজ পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজটাকে বাদামি রঙের বর্ণের করে নেব। একটা বাটিতে চার চামচ টক দই নিয়ে নেব। দু চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। হাফ চামচ গুঁড়ো লঙ্কা, এক চামচ লবণ অ্যাড করলাম, এক চামচ জিরে গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে, পেস্টটা অ্যাড করে নিলাম, দই মশলা পেস্ট। ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মশলাটা কষিয়ে নেব। পর তারপর একটু জল অ্যাড করব। জলটা ফুটে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দু চামচ ঘি অ্যাড করলাম। জলটা মরে গেলে শুকনো শুকনো করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। আমাদের দই চিংড়ি রেসিপিটা একদম তৈরি। আপনাদের ভালোবাসা আর ফিডব্যাক কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যায়, তাই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। পরের বার দেখা হবে নতুন রেসিপি আর মজার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।